রাইয়ের এত আয়োজন সব কিছুই যে মুহূর্তের মধ্যেই ভেস্তে চলে যাবে সেটা কোনোদিনও কল্পনা করতে পারেনি রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের গোটা পরিবারের জন্য যখন রাই রান্নাবান্না করার জন্য সাত সকালবেলায় ঘুম থেকে উঠে যায়, ঠিক সেই সময় রাই ওর কাজের মাসিকে বলতে থাকে যে কেন জানি না আজকে মনটা অনেক বেশি খুঁতখুত করছে, কিন্তু তার সত্ত্বেও সবথেকে বেশি আমার আনন্দের বিষয় আমার জন্য এটাই যে আমার শ্বশুরবাড়িতে প্রথমবারের মতন আমার বাপের বাড়ির লোকেরা আসবে আর তাদেরকে আমি নিজ হাতে রান্না করে খাওয়াবো। জানো তো, এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে জানো তো রাই, আজকে অনেক দিন বাদে তোমাকে এরকম করে রান্নাঘরে দেখে না আমার কাছে খুব ভালো লাগছে। কাজের মাসি তো সবসময় ছিল, তুমি হয়তো বা আগে কম ঢুকতে, কারণ আমি তো তোমাকে বারণ করে রেখেছিলাম। আমি তোমাকে বলেছিলাম যে না, আমাদের বাড়ির বউয়েরা এরকমভাবে কিচেনে কুটোটিও নাড়ে না। কথা বলা মাত্র রাই বলতে থাকে যে মা, অতীতের কথা আমরা বাদ দিয়ে না হয় আজকে যেটা হতে চলেছে সেটার কথা ভাবি। কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে জানো তো রাই, কেন জানি না আমার মনটাও না আজকে খুব একটা ভালো লাগছে না। কথা বলা মাত্র রাই বলতে থাকে যে মা দেখবেন সব কিছু ভালো হবে। ওদিকে রাই মনে মনে বলতে থাকে যে মাকে তো আশ্বাস দিয়ে দিলাম যে সব কিছু ভালো হবে, কেন জানি না আমার নিজের মনই কু গাইছে। এই কথা বলা মাত্র অনির্বাণ এসে পড়ে আর বলতে থাকে যে বাবা রে বাবা, এত আয়োজন করে ফেলেছো, এরই মধ্যে সব কিছু কি নিজে একাই রান্নাবান্না করার প্ল্যান করেছো নাকি রাই? কিছুটা তো কাজের মাসিকে দিয়ে অন্তত করিয়ে নিতে পারতে। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না, সব কিছু আমি নিজ হাতে করতে চাই, কারণ হাজার হোক আমার শ্বশুরবাড়িতে প্রথমবারের মতন আমার গোটা পরিবার আসবে আর আমি নিজ হাতে রান্না করে তাদেরকে খাওয়াতে চাই। এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে ঠিক আছে, যা হুকুম তোমার সেটাই হবে না হয়। ওদিকে দুপুর হওয়া মাত্রই যখন রাইয়ের গোটা পরিবার নেমন্তন্ন খাওয়ার জন্য এখানে এসে পড়ে, ঠিক সেই সময় রাই দেখে আনন্দে আত্মহারা হয়ে পড়ে ওর বৌমুনি এবং দাদাভাইকে আর বলতে থাকে, কী রে দাদাভাই, এখন তো নিশ্চয়ই নিজের পায়ে হেঁটেই চলে এসেছিস তাই না? এখন তো তুই সূর্য কখন ছোটাছুটি করবি সেটা নিয়ে ভাবিস। সে কথা বলা মাত্র রাইয়ের বৌমুনি বলতে থাকে আর বলো না, সাত সকাল হওয়া মাত্রই বলছে যে বাজারে যাবে, নিজে হাতে নাকি সব কিছু বাজার হাট করে আনবে, অনেক দিন তো হয়ে গিয়েছে তোমার দাদাভাই একা একা কোথাও যায় না, আর তার উপরে এই ভর দুপুরবেলা যদি এখন বাজারে যায় তাহলে আমার মনে হয় যে আরও বেশি অসুস্থ হয়ে যেতে পারে। সেই ভয় থেকে আসলে আমি তোমার দাদাভাইকে বারবার করেই বারণ করি। ওদিকে এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে না বৌমনি, ডাক্তার তো ক্লিয়ারেন্স দিয়েই দিয়েছে, এখন দাদাভাই যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে, তাতে কোনো প্রবলেম হবে না আশা করি। এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে তারপরও ভয়ে ভয়ে থাকি জানো তো, এখন পর্যন্ত স্বাভাবিক জীবনে আমি অন্তত ফিরতে পারিনি। এই কথা বলা মাত্র রাইয়ের মা অনির্বাণের হাত ধরে বলতে থাকে জানো তো বাবা, আমি তোমার কাছে চির ঋণী, কারণ আমার ছেলেটার এই এত বড় একটা সার্জারি করার পেছনে তোমার অনেক বড় হাত আছে। আজকে যদি তুমি উদ্যোগ না নিতে তাহলে হয়তো বা আমরা কোনোদিন এই জিনিসটা কল্পনা করতে পারতাম না। আজকে আমাদের গোটা পরিবারটা হয়তো বা এরকম করেই চিরজীবন রাইয়ের উপরে নির্ভর করেই থেকে যেত। এখন ওর দাদা ভাই এবং রাই দুজনের ইনকামে আমাদের সংসারটা একটু হলেও ঘুরে দাঁড়িয়েছে। এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে আচ্ছা মা, খুব শীঘ্রই তো আমার ইনকামের টাকা তো তোমরা তোমাদের সংসারে কিছুটা হলেও হেল্প পাবে, তাহলে এখন এরকম করে কেন বলছো বলো তো? আমাদের ভালো দিন আসতে চলেছে মা, তার মধ্যে এরকম করে তুমি চোখের জল ফেলে প্লিজ অমঙ্গল টেনে এনো না। ওদিকে এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে মা সত্যিই তো বলেছে, স্রোত খারাপ কি বলেছে বলো তো? শুধু শুধু তুমি চোখের জল ফেলে এখন আর আফসোস করে কী বা করতে পারো বলো তো? যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা এখন অতীত, সেগুলো ভুলে যাও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।